আল্লাহরকোরআন যেন আপনার কাছে আমানত থাকে, সেজন্য আমানতদার হওয়া লাগবে। আর সন্তানগুলার সিনার ভিতরে কোরআন ঢুকায় দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। মেয়েগুলারে দিনদার বানান, আলেমা বানান, হাফেজা বানান, ঠকবেন না। কারণ যখন সব ঘরের দরওয়াজা বন্ধ হয়ে যাবে, আপনার মেয়েটা একটা দরওয়াজায় হাত পাতবে, সেই দরওয়াজাটা খোলা থাকে। দরওয়াজার মালিকের নাম কি? আল্লাহ তাআলা। বাদশাহ হারুন আর রশিদ অনেক বড় একজন নামি দামি বাদশাহ। উয়ুনুল হিকায়াত ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ লেখেন, বাগদাদে তার সিংহাসন ছিল। কষ্ট হয় আপনাদের? হারুন আর রশিদের স্ত্রীর নাম হলো জুবাইদা। একদিন জুবাইদা জহুরের নামাজের পরে তার পার্সোনাল বেডরুমে জানলা খুইলা দিয়া শুয়ে আছে। বাহিরের বাতাসগুলো রাজপ্রাসাদের স্পেশাল কামরার ভিতরে ঢুকতেছে। বাদশাহ হারুন আর রশিদ তিনি রাষ্ট্রীয় সফরে দেশের বাহিরে গেছে, আর তার স্ত্রী জুবাইদা জহুরের নামাজের পরে খাবারের পরে তিনি একটু বিশ্রাম করতেছে। রাজপ্রাসাদের দেওয়ালের ওই পারে হলো আব্দুল্লাহ বিন মোবারকের মাদ্রাসা। মাদ্রাসার ছাত্রের সংখ্যা ছিল তদানীন্তন সময়ে 70,000। আরো আসতে বলেন আল্লাহু আকবার। 70,000। দিনটা ছিল বৃহস্পতিবার দিন, মাদ্রাসা ছুটি হয়ে গেছে। ছাত্ররা নতুন জামা, নতুন পায়জামা, সাদা পাগড়ি এগুলো পরে তারা বাড়ির দিকে রওনা হয়। তাদের পায়ের আওয়াজ আর কণ্ঠের আওয়াজে বাদশার স্ত্রীর ঘুমটা ভেঙ্গে গেছে, রাগ উঠে গেছে, ঘুম ভেঙ্গে গেল। কেন আমার ঘুম ভাঙলো? মেজাজ গরম হয়ে গেছে, কেন আমার ঘুমটা ভেঙ্গে গেল? দারোয়ানকে ডাক দিছে, ও দারোয়ান, বাহিরে কারা, কেন তাদের পায়ের আওয়াজে আমার ঘুম ভাঙলো? দারোয়ান বলতে আছে, ও বাদশার স্ত্রী, রাগ করবেন না, আজকে বৃহস্পতিবার ছুটির দিন, আব্দুল্লাহ বিন মোবারকের হাজার হাজার ছাত্ররা পায়ে হেঁটে কিতাব বুকে নিয়ে জবানে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে করতে বাড়ির দিকে যায়। কিতাব নিয়ে মুবাহাসা করে, তাকরার করে, হাঁটতেছে, আলোচনা চলতেছে। যে যেইটা করে মুখ দিয়ে হেইডাই বাইরে। কথা কন না কা? ভাইরা আমার, স্ত্রীর রাগে গোসায় ফুলে গিয়েছে, মেজাজ গরম হয়ে গেছে, কেন আমার ঘুম ভাঙলো? আমি না বাদশার স্ত্রী? বাদশার স্ত্রীও নেককার, বাদশাও দিনদার, আর একদিকে আলেম। আল্লাহু আকবার। বাদশাহ হারুন আর রশিদ অনেক বড় আলেম ছিলেন, ন্যায়পরায়ণ বাদশা ছিলেন, তার স্ত্রীও নেককার ছিলেন, তাহাজ্জুদ গুজার ছিলেন।
বাদশা যখন রাষ্ট্রীয় কাজ সম্পূর্ণ করার পরে যখন ঘরে ঢুকলেন, ঢুইকা দেখতে আছে তার স্ত্রী জুবায়দার চেহারা অন্ধকার হয়ে আছে, রাগে গোসায় ফুলে আছে। ও বিবি আমার, কেন তোমার ভিতরে এত রাগ কাজ করতেছে, কারণটা কি? বলে, স্বামী আমার, আপনার কাছে আমি একটা আবদার রাখতেছি, ছাত্রদের পায়ের আওয়াজে যেহেতু আমার ঘুম ভেঙে যায়, মাদ্রাসা বন্ধ করে দেন, মাদ্রাসা বন্ধ করে দেন। আপনি বাদশা না? বাদশাহ হারুন আর রশিদ বলতে আছে, ও বিবি আমার, আমি তোমাকে বুদ্ধিমতী মনে করেছিলাম, জ্ঞানী মনে করছি, এখন দেখতেছি তোমার মতো বোকা দুনিয়াতে আর কেউ নাই। কেন এটা আপনি আমাকে বোকা বললেন? হারুন আর রশিদ বলতে আছে, বিবি আমার, যখন এদেশের আদালতের দরওয়াজাগুলি বন্ধ হয়ে যায়, যখন এদেশের মানুষগুলো ঘুমিয়ে যায়, তখন এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা রাত্র 3টায় 2টায় তাদের তাহাজ্জুদ আর চোখের পানিতে মসজিদ গরম হয়ে যায়। এই ছাত্রদের পায়ের ধুলা বালুর কারণে আমি বাদশার রাজপ্রাসাদ ধন্য হয়ে গেছে, ওদের ধুলা বালুর কারণে। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি তখন আমার পায়ের নিচে কিছুই নাই, আর কোরআনওয়ালা বাচ্চারা যখন রাস্তা দিয়ে হাঁটে, নবী বলেছেন পায়ের নিচে ফিরিস্তারা নূরের পর বিছায়া দেয়। আমার চেয়ে ওদের মর্যাদা অনেক বেশি, ওদের কারণে আমি এখনো খেয়ে পরে বেঁচে আছি। আল্লাহু আকবার। ওদের দোয়ার কারণে আমি হারুন আর রশিদ, তুমি বিবি, আমরা দুইজনই ওদের চোখের পানি আর দোয়ার বরকতে এখনো বেঁচে আছি। এবার জোবায়দার বিবেক পরিষ্কার হয়ে গেছে, বোধোদয় হয়েছে। চোখের পানি ছেড়ে দিয়া হাত ধরে বলে, স্বামী আমার, তওবা করেছি, আর কোনোদিন একথা আমি জিহ্বা লড়ায়া বলবো না, ওদের পায়ের আওয়াজ আমার ঘুমের চেয়েও অনেক দামি। বাদশাহ হারুন আর রশিদ রাত্রিবেলা কিতাবে পড়েছি, কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি কিতাবে লেখেন, খুতবায়ে হাকিমুল ইসলামে তিনি লেখেন, রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে যায়, বাদশাহ হারুন আর রশিদ দেওয়াল টপকায়া কালা একটা রুমাল মাথায় দিয়া তিনি ছাত্রদের পায়ের জুতাগুলা ঠিক করে দেয়। এক ছাত্র দেখে বলল, আপনার চেহারা দেখা তো চিনা চিনা লাগছে, কয়েকদিন আগে আপনাকে মনে হয় দেখছি লাল ঘোড়ার পিঠে চড়ে দামেস্কে যাইতেছেন, আপনি সে না? বাদশাহ হারুন আর রশিদ বলে, যদিও আমি ওই ব্যক্তি, কিন্তু আমি একজন জাহান্নামের আসামি। তোমাদের মতো ছাত্রদের পায়ের জুতাগুলা ঠিক করে দিতে পারলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর নবীর সামনে দাঁড়ায় বলতে পারবো, নবী আমার কোনো তেমন আমল নাই, আমি আপনার মেহমানদের জুতা ঠিক করে দিয়েছি, এই আমলটা যদি কবুল হয় আজকে জান্নাতের দরওয়াজা ভিতরে ঢুকার জন্য আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন। এজন্য কোরআন যেই জায়গায় লাগে সেই জায়গাটার মর্যাদা বাড়ায় দেয় কে?